যে সকল পুরুষের টাইমিংটা অতিরিক্ত কমে গেছে, টাইমিং একদম ধরে রাখতে পারেন না, আপনার টাইমিংটা বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ডের বেশি আপনি ধরে রাখতে পারেন না, এবং আপনার যখন টাইমিংটা অতিরিক্ত কমে যায় তখন আপনি আপনার গার্লফ্রেন্ড হোক অথবা আপনার স্ত্রী হোক, তার কাছে গেলে অথবা পাশে বসলে অথবা স্ত্রীকে একটু ধরাধরি করলে অথবা আপনি যখন যখনই তার সাথে মিলন করবেন, আপনার স্ত্রীর যৌনাঙ্গে যখনই আপনি লিঙ্গটা প্রবেশ করাবেন তখন আপনার বীর্যটা খুব সহজে বেরিয়ে আসবে এবং আপনার লিঙ্গটা নিস্তেজ হয়ে যাবে এবং লিঙ্গটা আর দাঁড়াতে চাবে না, শক্ত হতে চাইবে না। আপনার ইচ্ছে থাকার পরেও আপনি কিন্তু পরবর্তীতে সহবাস করতে পারতেছেন না, কারণ আপনার লিঙ্গটা নিস্তেজ হয়ে গেছে এবং একবার সহবাস করলে পরবর্তীতে আপনি আর দশ দিন বারো দিন পরও তার সাথে মিলিত হতে পারছেন না, মানে সহবাস করতে পারছেন না। এটার মূল কারণ হলো আপনার টাইমিংটা কমে গেছে। এই টাইমিংটা যদি আপনি ধরে রাখতে চান তাহলে আপনার স্থায়ীভাবে সমস্যার সমাধান করা সবচেয়ে বেশি ভালো হবে। আর একটা পুরুষের যখন টাইমিংটা কমে যায়, মানে এর প্রধান কারণ হলো পুরুষের অতিরিক্ত যখন বীর্যটা পাতলা হয়ে যায়। আর পুরুষের যখন অতিরিক্ত বীর্যটা পাতলা হয়ে যাবে, আর এই বীর্যের ভিতরে থাকে কিন্তু শুক্রাণু পরিমাণ, এটা বুঝতে হবে এবং অনেকের জানতে হবে। আপনারা অনেকেই হোয়াটসঅ্যাপে এসে বলেন, ভাই আসলে আমার টাইমিংটা কম কিন্তু আমার সব কিছু ঠিক আছে। না ভাই, আপনার যদি সব কিছু ঠিক থাকতো তাহলে আপনার টাইমিংটা কেন কমে যাবে? তাই যখন একটা পুরুষের টাইমিংটা কমে যায় তখন তার অটোমেটিকভাবে বীর্যটা মান কমে যায়। এই বীর্য আপনার ঘন করতে হবে, কারণ বীর্যের ভিতরে থাকে শুক্রাণু পরিমাণ, আর এই বীর্য যখন পাতলা হয়ে যাবে শুক্রাণু পরিমাণটা অটোমেটিকভাবে আপনার কমে যাবে। আর যখনই আপনার শুক্রাণু পরিমাণটা কমে যাবে তখনই কিন্তু আপনার টেস্টোস্টেরন লেভেলটা কমে যাবে। আর এই তিনটা জিনিসের যখন আপনার শরীরে ঘাটতি থাকবে তখন আপনার টাইমিংটা কিন্তু অতিরিক্ত কমে যাবে। আপনি আপনার স্ত্রীকে কখনো সুখী করতে পারবেন না, স্ত্রীর সাথে মিলন করার আগেই আপনার বীর্যটা বেরিয়ে আসবে। আর যখনই আপনার এই তিনটা জিনিসের যখনই ঘাটতি থাকবে তখন আস্তে আস্তে আপনার শরীরটাও কিন্তু ধ্বজভঙ্গ হয়ে যাবে, আপনার লিঙ্গটাও ধ্বজভঙ্গ হয়ে যাবে এবং লিঙ্গটা অকেজো হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে, উত্থানজনিত সমস্যা দেখা দেবে আপনার লিঙ্গে। তো এক্ষেত্রে এই তিনটা জিনিসের ঘাটতি অবশ্যই আপনার পূরণ করতে হবে। এজন্য অবশ্যই ভালো ভালো খাবার খেতে হবে। কিভাবে আপনার বীর্যটা ঘন করতে পারবেন এই জাতীয় ওষুধ খাবার চেষ্টা করবেন এবং ফল ফ্রুট খাবার চেষ্টা করবেন। আর কিভাবে আপনি আপনার শুক্রাণু পরিমাণটা বাড়ানোর চেষ্টা করবেন এই জাতীয় ফল ফ্রুট খাবার চেষ্টা করবেন এবং এই জাতীয় কিছু ওষুধ খাবার চেষ্টা করবেন এবং শুক্রাণু পরিমাণটা বাড়ানোর জন্য কিছু ওষুধ খাবার চেষ্টা করবেন এবং ভালো ভালো খাবার দাবার চেষ্টা করবেন। কারণ আপনার যখনই শুক্রাণুর পরিমাণটা কমে যাবে তখন আপনার কিন্তু বাচ্চা না হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আপনার যখন শরীরে বীর্য, শুক্রাণু, টেস্টোস্টেরন লেভেলটা কমে যাবে তখন আপনি আপনার স্ত্রীকে কোনোদিনও সুখী করতে পারবেন না। তাই অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি চিকিৎসা করেন। ইনশাল্লাহ আপনি যদি দুই থেকে আড়াই মাস পর্যন্ত ওষুধ সেবন করেন, ইনশাল্লাহ আপনার এই সমস্যা থেকে কিন্তু আপনি সারা জীবনের জন্য মুক্তি পেতে পারেন। আর এজন্য আপনি একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে স্থায়ীভাবে একটা সমস্যার সমাধান করেন। আশা করি আপনাদের কাছে যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন। ধন্যবাদ।